রামায়ণের গল্প তো আমরা সবাই জানি, রাম, সীতা, রাবণ, হনুমান। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন সেই সময়ের মানুষ কিভাবে আকাশে উড়ে বেড়াতো? কিভাবে রাবণ সীতাকে তুলে এনে লঙ্কায় নিয়ে গেলেন? বিমান ছাড়া সেটা কি সম্ভব ছিল? আজকের দিনে আমরা যাকে বলি ইউএফও বা উড়ন্ত থালা, তার ইঙ্গিত কি প্রাচীন রামায়ণেই ছিল? আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনার বিশ্বাসকেই নড়িয়ে দিতে পারে। প্রশ্ন একটাই, রামের আমলেই কি সত্যি ইউএফও ছিল? চলুন রহস্যের পর্দা সরিয়ে একটু ভিতরে যাই। লঙ্কায় রাবণবধের পর রামচন্দ্র সীতাকে উদ্ধার করেন। এরপর রাম, সীতা, লক্ষ্মণ ও তাদের সঙ্গে থাকা বানর সেনাপতিরা হনুমান, সুগ্রীব, জাম্বুবান, নল, নীল প্রমুখদের সঙ্গে নিয়ে পুষ্পক বিমানে চড়ে অযোধ্যা ফিরে আসেন শ্রীরাম। কিন্তু কিভাবে কিভাবে পুষ্পক বিমানে এত লোক এলো? পুষ্পক বিমানের বিশেষত্বই ছিল এটা। এটি ছিল একটি দিব্যযান, কুবেরের তৈরি এবং রাবণের অধিকারে ছিল। বিমানের একটি গুণ ছিল, এটি ইচ্ছামতো আকার ও ধারণ ক্ষমতা বাড়াতে পারত। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে, রাম পুষ্পককে আদেশ দিলে সেটি অনেক বড় হয়ে যায় এবং বানর সেনার সদস্যরা সেখানে স্থান পায়। এই বিমানের আরেকটি বৈশিষ্ট্য ছিল, এটি চিন্তার নির্দেশেই চলত। রামচন্দ্র যেদিকে যেতে চাইতেন পুষ্পক সেদিকেই উড়ে যেত। রামচন্দ্র যখন পুষ্পক বিমানে চড়ে সীতাসহ অযোধ্যায় ফিরে আসেন, তখন ছিল চোদ্দ বছরের বনবাসের শেষ দিন। pushpak viman কেবল একটি আকাশযান নয়, এটি প্রাচীন ভারতের এক অলৌকিক প্রযুক্তির চিহ্ন। রামচন্দ্র এর সাহায্যে শুধু রাবণকে পরাজিত করেনি, বরং এটি দিব্য যানের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করে অযোধ্যায় ফিরে আসেন। আর সেই স্মৃতি আজও বেঁচে আছে দীপাবলির দীপ্তিতে। আপনি কি জানেন প্রাচীন ভারতীয় পুরাণে এমন অনেক বর্ণনা আছে যেগুলো আধুনিক ভাষায় বলা যায় ইউএফও বা মহাকাশযান? বিশেষ করে রামায়ণে এমন কিছু রেফারেন্স পাওয়া যায় যা আজকের বিজ্ঞানীদেরও ভাবিয়ে তুলেছে। চলুন আজ জানি রামের যুগে ইউএফওর অস্তিত্ব ছিল কিনা আর কিভাবে তা আমাদের পুরাণে উঠে এসেছে। প্রাচীন শব্দ পুষ্পক বিমানে লুকানো রহস্য, যা আমাদেরকে আজও ভাবিয়ে তোলে। রামায়ণের সবচেয়ে আলোচিত এক মহাজাগতিক যান হল pushpak viman. এই পুষ্পক বিমানটি ছিল রাবণের, আর সেটি সে ছিনিয়ে নিয়েছিল কুবেরের কাছ থেকে। এই বিমানের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। এটি আকাশে উড়তে পারত, এমনকি এর কোনো ঘোড়াও ছিল না। এটি চিন্তা অনুসারে নিজের থেকেই চলতে পারত, মানে এক ধরনের অটোনমাস ফ্লাইং মেশিনের মতো। এমনকি বর্ণনায় আছে এতে অসংখ্য যাত্রীও বসতে পারত, সেটি আকার পরিবর্তনও করতে পারত আর নীরবে আকাশে ভেসে বেড়াতো। প্রশ্ন উঠছে, প্রাচীন যুগে কি এমন প্রযুক্তি সত্যিই ছিল? pushpak viman কি আদতে ইউএফও? আজকের দিনেও ইউএফও বা ইউএপি নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছেন। অনেক রিপোর্টে বলা হয়েছে এই ইউএফওগুলি নীরবে চলাফেরা করে, হঠাৎ উধাও হয়ে যায় এবং শব্দের চেয়ে দ্রুত গতিতে চলতে পারে। রামায়ণের পুষ্পক বিমানের বৈশিষ্ট্য এদের সঙ্গে অনেকটাই মিলে যায়। বিশেষজ্ঞরা বলেন, যদি পুষ্পক বিমানকে কেবল কল্পনা বলেও ধরি, তাহলে প্রশ্ন আসে, হাজার হাজার বছর আগে মানুষ এমন উন্নত কল্পনার ধারণা কোথা থেকে পেল? অন্য ধর্মগ্রন্থ ও ইউএফওর উল্লেখ আমরা অনেক জায়গা থেকেই পাই। রামায়ণের পাশাপাশি আরও কিছু প্রাচীন শাস্ত্রে বিমান সম্পর্কে উল্লেখ আছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ভৈষজ্য সংহিতা, যাতে বিমানে চড়ে দেবতারা ঔষধ আনছেন এমন কথা লেখা আছে। সমারাঙ্গন সূত্রধার এর প্রাচীন উড়ন্ত যন্ত্র নির্মাণের পদ্ধতির কথা বলা আছে। বৈমানিক শাস্ত্র নামে একটি গ্রন্থে পঁচিশ ধরনের বিমান ও তাদের নকশা পর্যন্তও বলা আছে। তাহলে প্রশ্নটা থেকে যায়, এগুলো কি শুধুই পুরাণ, নাকি সত্যিই কোনো সময়ে এই প্রযুক্তিগুলো ছিল? সেই সময় রাবণ ও তার মহাজাগতিক ক্ষমতা কিন্তু বিপুল পরিমাণে ছিল। রাবণ শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এক দক্ষ ব্রাহ্মণ, তপস্বী ও বিজ্ঞানীও। তার রাজ্য লঙ্কাকে অনেকে স্বর্ণলঙ্কা বলতেন, যার প্রাচীন বিবরণ শুনলে মনে হয় একদম আধুনিক শহর। রাবণের সেনাবাহিনীতে এমন অস্ত্র ও যন্ত্রের বর্ণনা আছে যা আজকের লেজার গান বা হাইপারসনিক মিসাইলের মতোই অত্যাধুনিক। এমনকি রাম ও রাবণের যুদ্ধের সময় উড়ন্ত যান ও আকাশ থেকে আক্রমণেরও উল্লেখ পাওয়া যায়। সুতরাং ইউএফও বা বিমানের প্রযুক্তি যদিও থাকতো, তাহলে তার রাবণ ও তার বংশে থাকা খুবই সম্ভব। আজকের বিজ্ঞানীরা কি বলছে জানেন? অনেকে আধুনিক গবেষণা ও ইউএফওর বিশেষজ্ঞরা বলেছেন, প্রাচীন ভারতীয় পুরাণগুলো শুধুই গল্প নয়, বরং সেগুলোতে মর্যাদা দিয়ে আড়াল করা বিজ্ঞানের চিহ্ন রয়েছে। নাসার কিছু গবেষক পর্যন্ত স্বীকার করেছেন, ভারতের প্রাচীন বিজ্ঞান ছিল অত্যন্ত উন্নত, অনেক ক্ষেত্রেই আধুনিক বিজ্ঞানের থেকেও এগুলি এগিয়ে ছিল। তাহলে ইউএফওর মতো বিষয়গুলো কি আমাদের পুরাণে ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছে, না আমরা বুঝতে পারছি না? বাস্তব কল্পনা না আধ্যাত্মিক সত্য, এগুলো আমাদের চিন্তাভাবনার বাইরেই চলে যায়। রামের আমলে পুষ্পক বিমান, রাবণের উড়ন্ত যান, দেবতাদের আকাশযান, এসব কি শুধুই রূপকথা নাকি বাস্তব ছিল? নাকি প্রাচীন ভারতীয় সভ্যতা আসলে মহাকাশ ও প্রযুক্তিতে অত্যন্ত উন্নত ছিল? হয়তো আজ আমরা যাকে ইউএফও বলি, প্রাচীন ভারতে তারা ছিল পরিচিত, সম্মানিত এবং স্বাভাবিক ঘটনা। বিশ্বাস করুন বা না করুন, এই প্রশ্ন আপনাকেও ভাবাবেই। ইউএফওর কি আধুনিক আবিষ্কার না প্রাচীন ভারতের এক ভুলে যাওয়া গৌরব? আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবশেষে বলি, পুরাণকে শুধুই গল্প না ভেবে পড়ুন মন দিয়ে, কারণ পুরাণেই লুকিয়ে আছে রহস্যের ইন্দ্রজাল।